স্বাধীনতার ৭৮ বছর নারী পুরুষ নির্বিশেষে ভারতবর্ষকে স্বাধীন করেছিল। কত আত্মত্যাগ, কত কষ্ট, কত যন্ত্রণা, কত বেদনা, কত কিছু স্বীকার করে তবেই এই দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু আক্ষরিক অর্থে কি দেশ স্বাধীন হয়েছে? আর যদিও স্বাধীনতা বলে, স্বাধীনতা হয়তো পরের গোলামি থেকে স্বাধীন হয়েছে দেশ, কিন্তু মেয়েরা কি স্বাধীন এখনও? মেয়েরা কি পারে এখনও রাতে একা চলতে? পারে না। প্রতিনিয়ত ভয় হয় যে কোন মানুষরূপী পশু হয়তো লুকিয়ে আছে থাবা দেওয়ার জন্য। মানুষরূপী পশুদের হাতে তাকে হয়তো নৃশংসভাবে খুন হতে হবে। অনেক সময় শোনা যায় মেয়েদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে হবে বা মেয়েদেরকে শক্তিশালী করতে হবে, তবেই তারা টিকে থাকতে পারবে, তবেই তারা মাথা উঁচু করে বাঁচতে পারবে। কিন্তু না, যে মেয়েটিকে নৃশংসভাবে হত্যা হতে হলো, সবাই জানে এখন, সবাই শুনছে, শুধু দেশে নয় বিদেশের মাটিতেও ছড়িয়ে পড়েছে এই আন্দোলন। তো সেই সূত্রে আমি তো বেশ অনেকদিন পরে এই ভিডিও করছি, সবাই জানে মেয়েটির কথা। তো যে মেয়েটিকে খুন হতে হলো, সে মেয়েটি তো একটা ডাক্তার, তার তো আর্থিকভাবে সে তো স্বাবলম্বী, তাহলে তাকে কেন খুন হতে হলো নৃশংসভাবে? শুধু শুধু খুন নয়, তাকে নৃশংসভাবে হত্যা করা হলো কেন? আর এখনও পর্যন্ত তাদের দোষীদেরকে ধরতে পারা গেল না। তাদের ন্যায় বিচার তো দূরের কথা, তাদের মানে সবাইকে ধরতে পারা গেল না। মনে প্রাণে চাই সেই সব দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, মানে এমন শাস্তি দেওয়া হোক তাদেরকে প্রাণে না মেরে ফেলা হোক। প্রাণে মারলে তো হয়ে গেল, কিন্তু সারাটা জীবন ধরে এমন শাস্তি দেওয়া হোক যেন সারাটা জীবন ধরে সেই শাস্তি ভোগ করে চলে, আর তাকে দেখে অন্য সবাই যেন শিউরে ওঠে, আর কোনোদিন এই ধরনের কাজ করার মানে মানসিকতাও যেন কারোর মধ্যে না আসে। শুধু এইটুকুনি চাই, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে প্রথম দিকেই একটু ইমোশনাল হয়ে পড়েছি, আর হওয়ারই কথা, এখন সারা পশ্চিমবঙ্গ উত্তাল, উত্তাল হওয়ারই কথা, কেননা আমাদের ঘরের মেয়ে, আমাদের বাংলার মেয়ে, মানে মেয়েকে এভাবে নৃশংসভাবে হত্যা করলো, স্বাভাবিকভাবে উত্তাল হওয়ার কথাই। মন মানসিকতা একদমই ভালো নেই। এবছর কাউকেই আমি স্বাধীনতার জন্য শুভেচ্ছা জানাইনি আর জানাতে পারিনি। মনে মনে আমি কেন, আমরা সবাই এতটাই মর্মাহত। তো যাই হোক, এবারে ভিডিও প্রসঙ্গে আসি। দেখতেই পেলেন সকাল থেকে অনেক কিছু কাজবাজ করে নিয়েছি, রান্নাও করে নিয়েছি। জিশাদ খেয়ে স্কুলে যাবে, যেহেতু ওর পরীক্ষা চলছে, তো ডাল আলু ভাজা করে নিয়েছি। ও খেয়ে স্কুলে চলে গিয়েছে ডাল আর আলু ভাজা খেয়ে। হাজব্যান্ডও খেয়ে ডিউটিতে চলে গিয়েছে, আমিও চা খেয়ে নিয়েছি। তারপরে এই যে রান্না করছি, রান্না করতে বসেছি। আর অল্প একটু মাংস ছিল ফ্রিজে, সেটাকে আজকে একটু পটল দিয়ে রান্না করব।
পটল দিয়ে মাংসের তরকারি খেতে বেশ ভালো লাগে, তো একটু সামান্য ঝোল ঝোল রেখেছি, যেহেতু অল্প মাংস আর অল্প পটল, তো যার কারণে একটু ঝোল ঝোল রেখেছি। আর সকালে ডাল আলু ভাজা একটু আছে। জানেন, একটা ছোট্ট ঘটনা আপনাদের সঙ্গে বলি, যে জিসাদ আর জুনি, জুনি বলতে আমার ছোটো বোনের মেয়ে, দুজনে পিঠোপিটি। আজ থেকে ও যখন ক্লাস 5-এ পড়ে তখনকার ঘটনা বলছি। আমরা মায়ের বাড়ি গিয়েছি আর ওরা দুজন পিঠোপিটি ভাই বোন, তো খুব মারপিট করে। তো একদিন জিসাদ আর কি রেগে মেগে আমার কাছে এসে বলছে, জানো মা, জুনি আমাকে মেরেছে। তো আমি ওকে মারতে পারতাম, কিন্তু শুধু মেয়ে বলে আমি ওকে মারিনি। এই যে ওর এই একটা ঘটনা, মানে এই যে মানসিকতাটা ওর মধ্যে গড়ে উঠেছে না, সেদিন আমি খুব খুশি হয়েছিলাম এইটা চিন্তা করে। সেদিনই আমি বুঝতে পেরেছিলাম যে আমার ছেলে মেয়েদেরকে কতটা সম্মান করে। তো এখন যদি ওরা বড় হয়েছে, মারপিট আর খুব একটা করে না, বা জুনি মারলেও ও চুপচাপ থাকে, বলে ও ছোটো বোন মেরেছে মারুক, এরকম একটা ভাব দেখায়। তো সেই জন্য বলছি যে এই ধরনের মানসিকতা প্রত্যেকটা ছেলেদের মধ্যে গড়ে দেওয়া উচিত। আমি আমার ছেলেদের সব সময়, ছেলেদের বলতে বড় ছেলেকে, ছোটো ছেলেটা নিতান্তই ছোটো, সব সময় মনে করিয়ে দিই যে মেয়েদেরকে সম্মান করতে হয়। আর ও করেও, যেহেতু ওর বাবা সম্মান করে, ওর বাবা আমাকে যথেষ্ট সম্মান করে এবং ওর বাড়ির প্রত্যেকটা মেম্বারকে এবং প্রত্যেকটা মেয়েকেই সম্মান করে। মানুষ তো শেখে তার পরিবার থেকে, তার পরিবারকেই শেখানো উচিত যে তাকে কতটা কীভাবে চলতে হয় বা কীভাবে মেয়েদেরকে সম্মান করতে হয়। তো যাই হোক, সন্ধ্যের দিকে চলে এসেছিলাম বাজারে। বাজার থেকে আমাদের চারজনের জন্যই জুতো কিনেছি। জিসাদের জন্য আগের দিন কিনে দিয়েছে, আর আজকের ওর বাবা নিল, আমি নিলাম, আর জায়ানকে ওই জুতো কিনে দিলাম, বর্ষার জুতো আর কি। খুব অসুবিধা হচ্ছিলো। তারপরে এই যে ড্রাই ফ্রুটসের দোকান থেকে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিলাম, খেজুর, তারপরে কাজু, কিশমিশ। কিশমিশটা আমার জায়ান খায়, ওই জন্য কিশমিশ নেওয়া হলো। আর আমার চিয়া সিডটা শেষ হয়ে গিয়েছিলো, তাই চিয়া সিডটা নিয়ে নিলাম আর কি। এখন বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে, প্রায় 9:30 10টা বাজে রাত। আর আমাদের দেরিই হয়, কেননা আমি তো টিউশন পড়াই, আমি পড়িয়ে ছাড়ি 7টা 7:30 নাগাদ, তারপর ছেলেদেরকে খাইয়ে নিয়ে তারপরে আমি বেরোই। আর হাজব্যান্ড ডিউটি থেকে ফেরে, ও 8টার দিকে ফেরে, তারপরে আমরা 8টা 8:30টার দিকে আর কি বেরোই। এবার 8টা 8:30টার দিকে বেরোলে তা একটু বাজার টাজার করতে বা যেটা প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিস কিনতে গেলে একটু দেরিই হয়ে যায়। আর আমাদের এখানে না রাত 12টা পর্যন্ত বাজার খোলা থাকে, তো কোনো অসুবিধা খুব একটা হয় না। আর এখানকার লোকাল লোক সব সময়, আমাদের বারুইপুর বাজারটা এমন যে বাজার কখনো বন্ধ হয় না, রাত 12টা 1টা পর্যন্ত চলে বাজার, তারপরে আবার ফলের ব্যবসা আর কি, পাইকারি ফলের ব্যবসা শুরু হয়ে যায়। তো সারা রাত লোকজন থাকে, খুব একটা অসুবিধা হয় না বা ভয় করে না। তো যাই হোক, এখানটায় দেখলাম ফলগুলো মানে ড্রাই ফ্রুটসগুলো বেশ একটু সস্তা। সস্তা বলতে বাজারে আমরা যেমন কিনি তার তুলনায় একটু কম দাম, অফ সাইডে তো। আর এখান থেকে নিয়ে নিচ্ছি, জানি না কেমন হবে জিনিসগুলো। আর তারপরে এই যে জায়ানের জুতো কিনতে এসেছিলাম। জায়ানের জুতোটা আমরা যেখান থেকে কিনেছি সেখান থেকে নিইনি, এটা একটা অন্য দোকান থেকে নিতে এসেছি। আর এই জুতোটা না আমার ভীষণ ভালো লেগেছে, নেভি ব্লুর উপরে অফ হোয়াইট কাজ করা আর কি। এখান থেকে সেই জায়ানের পছন্দের স্পাইডারম্যান জুতো, ওর তো সব কিছুতেই স্পাইডারম্যান লাগে, তাই স্পাইডারম্যান জুতো দুটো দেখেও এত খুশি হয়ে গেছিলো যে ওই দুটো ও ছাড়ছে না কোনো মতেই। কিন্তু ওটা হালকা কালার বলে আমার আবার খুব একটা পছন্দ ছিল না, কিন্তু ও স্পাইডারম্যান নেবে তাই ওখান থেকে নিলাম আর কি। তারপরে এই যে দেখতে চলে এসেছি, রাস্তার দুধারে এই রকম ধরনের আর কি সবজি নিয়ে বসে। তো এখান থেকে কলা নিয়ে নিলাম, আর থোড় নিয়েছিলাম, আর মোচা নিয়েছিলাম। এইগুলো না বেশ এমনি মাছ মাংস ডিমের থেকে এই জিনিসগুলো খেতে বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, থোড় আর মোচা, বিশেষ করে মোচাটা কাটতে একটু সময় লাগে, সময় সাপেক্ষ। তো এখন খুব একটা অসুবিধা হয় না, আমার অভ্যস্ত হয়ে গিয়েছি। আর এদিকে দেখুন 50 টাকায় মাঝারি সাইজের লেবু, 50 টাকায় 12টা লেবু দিচ্ছিল। আমরা যখন যাই বাজারের দিকে তখন 10টা দিচ্ছিল, এখন ফেরার সময় অনেকটা রাত হয়ে গিয়েছে তো 12টা দিল। তাই আমি এখান থেকে লেবু মানে 12টা লেবু আর কি 50 টাকার লেবু নিয়ে নিলাম বেছে বেছে। আর মুসাম্বি লেবু বাছার সময় সবসময় খোসা পাতলা দেখে বাছতে হয়, তবেই রসটা ভালো হয়। খোসা মোটা হলে বা একটু শক্ত খোসা হলে তাহলে কিন্তু রস হয় না। তো ওই জন্য পাতলা দেখে, খোসা পাতলা দেখে দেখে বেছে নিচ্ছি। তারপরে নেওয়া হয়ে গেলে আর এই যে টাকা দিয়ে নিয়ে নিলাম আর কি। তারপরে এই যে বাড়ি চলে এসেছি। আর এইটা দেখানো হয়নি, হাজব্যান্ড এই যে এগুলো না, এই তেঁতুল, মিষ্টি তেঁতুল আর কি, আমার তো একদম ভালো লাগে না তেঁতুল খেতে। তো হাজব্যান্ডের অনেক দিনের শখ ছিল একটু কিনবে, আর এই কটার দাম নিয়েছে 100 টাকা। তো আমি হাজব্যান্ড বলছিল না থাক তাহলে নেবো না। আমি বললাম না না তুমি নাও, তোমার অনেক দিনের শখ, তুমি আর ছেলে, আমি খাবো না তো কী হয়েছে, তুমি আর ছেলে খেও। তো এনেছিল, আমি একটা খেয়েছি, বেশ ভালো মিষ্টি, একদমই মিষ্টি, তেঁতুল বলে তেঁতুলের যে টক, একেবারেই টক নেই, একদম মিষ্টি, বেশ ভালো লেগেছে। তবে না বেশিরভাগটাই খারাপ ছিল। আর এই দেখুন বাড়ি এসেই জায়ান বসে পড়েছে তার জুতো নিয়ে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকের ব্লগটি কেমন লাগলো জানাবেন।